তোমাদের সবাইকে শুভ ষষ্ঠীর শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের ষষ্ঠী কেমন কাটলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমি সবার কাছে চাই যে সবাই ঘুরতে যাক আর খুব এনজয় করুক সবাই। তো আমরা টিএনএ গেছিলাম, ডুমুরতলা গেছিলাম, নেপালিপাড়া গেছিলাম। তোমরা কারা কারা ওখানে গেছিলে কমেন্ট করে জানিও। আমি আর তাপসী বেশ মজা করেছি। তারপর আমরা মেলা ঘুরেছি, পুরো মেলাটা ঘুরেছি, ফুচকা খেয়েছি, পেটিস খেয়েছি, মোমো খেয়েছি। এই শিব ঠাকুরটা বেশ কিউট লাগছিলো। এই শিব ঠাকুরটা দুর্গাটা কোথায় গেল কে জানে। তারপর আমরা পলাশডিয়াতে গেছিলাম। পলাশডিয়াতে কিন্তু বেশ সুন্দর করেছে, কোনো ব্রিজ করেছে আর কি, আর ভিতরে মিউজিয়ামের মতন করেছিল। ডুমুরতলাটা আমি এই কারণে নিতে পারিনি, কারণ কি আমি ভুলে গেছিলাম, কারণ এখন আমি অনেক দিন ভিডিও করি না তো, তাই আর কি আমি ভুলে গেছিলাম। তারপর যেটা তোমাদের দেখালাম দুর্গাটা, ওই দুর্গাটা নিজের হাতে করেছিল একটা দাদু, বেশ সুন্দর লাগছে না বলো? আমি জিজ্ঞেস করেছিলাম যে দাদু তুমি নিজে করেছিলে? বললো হ্যাঁ। তারপর আমি বাড়িতে চলে এসেছিলাম মোমো খেয়ে। তারপর দেখো আমি কীভাবে ভিডিও বানাই সেটাই দেখাচ্ছিলাম। কানেরটা কেমন লাগছে। Bye, tata, next.